হবে না বেশি দেবো। এদিকে বল, দেখো এখানে তো থাক।
হ্যাঁ, তো আমি আর সুধনদা একটু বাজারে এসেছিলাম, একটু রুই মাছ নিলাম আজকে, রান্না বান্না হবে, অল্প করেই খাওয়া দাওয়া হবে আজকে। তো দেখা হচ্ছে রান্নার ওখানে, দেখতে থাকো ভিডিওটা সবাই।
বিজ্ঞাপনের চমক নয়, এই চালটার পানে যে কোনো ধরনের ব্যথা কমবেই কমবে। এটা পরীক্ষিত।
চলে এসছি সব কিছু নিয়ে। Friends cooking ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম সুন্দর একটি ভিডিও তোমাদের উপহার দিতে। তো ভিডিওটায় জুড়ে থাকো, দেখতে থাকো সবাই। খুব মজাদার রেসিপি হতে চলেছে আজকে। আমরা আস্তে আস্তে প্রদীপ এসে সব কাঠফাট রেডি করে দিয়েছে।
কোনো একটা কমজোর হয়ে গেছে, উঠতেছে না।
তুমি কাঠ না নিয়ে আসলে ধোয়া তো হবেই। বাহ, সুন্দর ভালো কাঠ পেলে তো। কালকে বৃষ্টি হয়েছে না, যেন কাঠ এখন সব ভিজা।
আজকে আমাদের স্পেশাল মেনু মাটির হাঁড়িতে রুই মাছ ভাপা। আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে কি তৈরি করি।
সাথে ডিমও নিয়ে এসেছি, ডিম ভাজাও হবে, আর মাছগুলো শুধু ভাপা হবে মাটির হাঁড়িতে, স্পেশাল। তো অনেক দিনের ইচ্ছা ছিল একটু মাটির হাঁড়িতে ভাপা খাবো মাছের, তো তাই জন্য আজকে আমরা রুই মাছ নিয়ে এসেছি। তো কতদূর কি করতে পারি, কিভাবে করি আর কতটা কি ভালো হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো হবে, তোমরাও দেখতে থাকো। আজ ফার্স্ট টাইম আমরা করতে চলেছি এটা। তো এদিকে প্রদীপ ভাই আমাদের বসে পড়েছে ম্যারিনেট করার জন্য, নুন হলুদ মাখিয়ে এরপরে সব মশলা যাবে, তারপরে মাটির হাঁড়িতে কলা পাতার উপর হবে। আমরা বাড়ি থেকে পেস্ট নিয়ে এসেছিলাম করে, কেননা এত মশলা এইভাবে পেস্ট আমরা করতে পারবো না। তো পেস্টগুলো এখন দিয়ে একবারে সব মাখিয়ে নেওয়া হবে। কাঁচা লঙ্কা হুম
কতটা দূর
দাও, থাক না। সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন টক দই সব যা যা মশলা লাগে সব দেওয়া হয়েছে। সুন্দর এসছে কালারটা।
কলা পাতাতে সুন্দর ঢেকে বেঁধে দিতে হবে। তো আমাদের মাছ হাঁড়িতে চলে গেছে, সব মশলা টশলা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে একদম কলা পাতায় সাজিয়ে গুছিয়ে একদম রেডি। এখন ওদিকে ভাত হচ্ছে, তো ভাতটা হয়ে যাওয়ার পরেই তারপরে চাপিয়ে দেওয়া হবে আগুনের মধ্যে। তো এখন আমাদের হাঁড়ি চলে যাচ্ছে আগুনে, সুন্দর হয়েছে। তো প্রদীপ, মোটামুটি কতক্ষণ টাইম লাগতে পারে?
তা দশ থেকে পনেরো মিনিট।
হয়ে যাবে দশ পনেরো মিনিট নাকি বেশি লাগবে আরও?
হ্যাঁ, দশ থেকে পনেরো মিনিটের ভিতর হয়ে যাবে।
আধা ঘন্টা,
আধা ঘন্টা লাগতে পারে।
আধ ঘন্টা লাগবে।
তাহলে আধা ঘন্টা আমরা ওয়েট করি, হতে থাকুক আস্তে আস্তে।
যা লাগে দাও, বাকিটা এখানে কাঁচা লাগবে।
প্রদীপ লঙ্কা নিয়ে চলে এসছে। এখন পেঁয়াজ কোচানো হয়ে গেছে, এরপরে মাছের ডিম সুন্দরভাবে ভাজা হবে। ওদিকে ভাপা হচ্ছে। প্রদীপ, তা আওয়াজ বেরিয়ে গেছে মনে হচ্ছে,
হুম,
হ্যাঁ,
আর বেশিক্ষণ লাগবে না তাহলে।
আর বেশিক্ষণ লাগবে না,
টাটকা পুরো।
হুম, প্রদীপ আর কতক্ষণ? পনেরো মিনিট তো হয়ে গেল,
আর পাঁচ মিনিট।
আরও পাঁচ মিনিট। আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে আমাদের রূপম ভাই।
আরে আমি চলে যাচ্ছিলাম ওখানে, তোমরা নেই, আমি ভাবলাম কোথায় গেছো।
না, আজকে একটু ভিতরে চলে এসেছি,
আমি চলে যাচ্ছিলাম ওদিক থেকে।
ওইখানে সব ছেলেপেলে ছিল ছোট।
হ্যাঁ অনেক লোক রয়েছে, এই জন্য আমি ভাবলাম যে
ওখানে জায়গা বললেই তো ওরা বলে দিবে।
আজকে ফাঁকা জায়গাটা চলে আসলাম।
এই জায়গাটাও বেশ সুন্দর, একটু রোদ্দুর পড়ে গেছে। হ্যাঁ অনেক কষ্ট হয়ে গেছে আজকে, খুব রোদ্দুর, তার উপরে কালকে বৃষ্টি হয়েছে, মাটির গরমটা উঠছে। আর তোমরা অনেকটা ভিতরে চলে এসছো আজকে, আমি ওই সামনে অবধি এসেছিলাম, এসে ঘুরে চলে যাচ্ছিলাম, তারপরে ভাবলাম একটু এগিয়ে গিয়ে দেখি যদি সামনে থাকে, তো এসে তোমাদের সাথে দেখা হলো, কিন্তু পুরো ঘেমে চুর হয়ে গেছি পুরো একদম।
আমাদের মেন রাঁধুনি রূপম এখন চেক করছে,
হুম হচ্ছে, এই দেখো, এই দেখো, এই যে একটা তেল ছিটে ভাব দিও সাথে, এই যে আসছে মশলাটার এই গন্ধটা শোকো, তারপর বুঝতে পারো।
হচ্ছে।
পাচ্ছ?
হ্যাঁ, একটু একটু মশলা গন্ধ বেরোচ্ছে।
গেছে ওই জন্য।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের এখন দেখতে হবে, ট্রায়াল পর্ব চলছে।
ট্রায়াল পর্ব হচ্ছে।
কলা পাতা তো পুরো হলুদ হয়ে গেছে, মনে হচ্ছে তো হয়ে গেছে।
হুম, দেখ।
হয়েছে।
আর আমি বুঝি
ঝাল ঝাল লাগছে একদম।
না, জাল ঠিক আছে, ভাত দেখলে ঠিক হয়ে যাবে।
তো রান্না করতে করতে এখানে আমাদের রোদ চলে এসছে। এমন একটা জায়গা পছন্দ করেছি, গাছ আছে কিন্তু উল্টো সাইড পুরো রোদ হয়ে গেছে।
রোদ চলে এসছে। কোনটা কোনটা এদিকে।
তো অবশেষে আমাদের মাছের ভাপা হয়ে গেল, টকবক করে ফুটছে এখনো। এখন আমাদের মাছের ডিম ভাজা হবে গরম গরম।
এটা দিয়ে
তো বন্ধুরা, রান্নাবান্না আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসবো। তো ওই জায়গাটা রোদ চলে এসেছিলো, তাই সব কিছু গুছিয়ে এইখানটা নিয়ে চলে এসেছি। তো এইখানে এখন খাওয়া দাওয়া শুরু হবে আমাদের। তো বন্ধুরা শুরু করলাম খাওয়া দাওয়া, এখন দেখতে থাকো কি কি রান্না করলাম, কেমন কি হলো সবটাই বলবো তোমাদের। সুধন্যদার ফেভারিট লেজা, লেজাটাকে দাদাকে দিয়ে দাও। দাদা তোমার লেজা,
হুম, আমার লাগে না, মাছের লাগে,
মাছের লেজা মানে তোমার ফেভারিট।
আমার ফেভারিট।
ডিম ভাজাতে মোটামুটি খাওয়া এখন শেষ, এখন মাছ দিয়ে খাওয়া হবে। ডিম ভাজাটা খুব ভালোই লাগলো বন্ধুরা, একদম পুরো গরম গরম ভাজা, গরম ভাতের সঙ্গে ভালোই লাগছে খেতে।
রান্না খুব দারুণ হয়েছে। ডিম ভাজা দিয়ে অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর এখন রুই মাছের এই ভাপা দিয়ে খাওয়া চলছে। হুম, খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আছে এর মধ্যে, খেয়ে দেখো বুঝতে পারবে।
সুন্দর সিদ্ধ হয়ে গেছে মাছটা, টেস্টটাও অসাধারণ, ধোয়া ধোয়া আছে একটু, ধোয়া ধোয়ার গন্ধ, ভালোই লাগছে খেতে, টক টক ঝাল ঝাল।
রুই মাছ ভাপাটা খুব ভালো হয়েছে মাটির হাঁড়িতে। এই প্রথম খেলাম মাটির হাঁড়িতে ভাপাটা, খুব ভালো লাগছে।
প্রথম করেছি সেটা বোঝে মনে হচ্ছে যে না আমরা পাক্কা রাঁধুনি হয়ে গেছি।
খাওয়াটা খুব ভালো লাগলো, খুবই জমে গেছে একদম খাওয়াটা। এরকম রোজ খাওয়া হলে খুব ভালো হয়ে লাগে।
মাছটা কত দারুণ মানে সিদ্ধ হয়েছে দেখেছো?
অনেকক্ষণ ভাপা ভাপা হতে অনেকক্ষণ টাইম লাগলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খুব গরম লেগে গেছে খেতে খেতে। ঠান্ডা ওয়েদার ছিল, কালকে বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে আজকে গরম আছে, একটু হাওয়া নেই। তো বন্ধুরা, খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এখন সব কিছু গুছিয়ে চলে যাব। আর আজকের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন কি হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি তোমাদের সামনে নিয়ে আসবো আগামী দিনে। তো দেখা হবে অন্য কোথাও অন্য জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।